তুমি আজকে তোমার স্বপ্ন পূরণে সময় না দিলে কালকে অন্যের স্বপ্ন পূরণে তোমার জীবন দিতে হবে। সময় এখন 2025। অনেকেই ভাবে একদিন না একদিন আমি ধনী হব, কিন্তু সত্যি হলো সম্পদ ভাগ্যের উপর নির্ভর করে আসে না। ভবিষ্যৎ কোটিপতিরা ভাগ্যের অপেক্ষা করে না, বরং প্রতিদিন ছোট ছোট অভ্যাস দিয়ে তাদের ভবিষ্যৎ গড়ে নেয়। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৭টি দৈহিক অভ্যাস যেগুলো ভবিষ্যৎ কোটিপতিরা আজ থেকেই শুরু করছে, আর আপনি চাইলে আজ থেকেই সে পথ চলা শুরু করতে পারেন। ১. মানসিক পরিবর্তন। ধনীরা অভাবের মানসিকতায় বিশ্বাস করে না। সাধারণ মানুষ ভাবে টাকা সীমিত, তাই ভাগ করে পেতে হবে, কিন্তু কোটিপতিরা ভাবে টাকা আসলে সীমাহীন, শুধু সুযোগ খুঁজে বের করে জানতে হবে। তারা সমস্যাকে ভয় পায় না, বরং সুযোগ হিসেবে দেখে। প্রতিদিনের চিন্তা ভাবনাতেই ধনীদের আর গরিবদের ফারাক তৈরি করে। ২. অবিরাম শিখা। ধনীরা জানে পৃথিবী বদলাচ্ছে, শুধু স্কিল শিখা দ্বারা নিজেকে টিকে রাখা যায় না। তারা শুধু একাডেমিক পড়াশোনায় থেকে যায় না, অনলাইন কোর্স, বই, পডকাস্ট, মেন্টর, অভিজ্ঞতা সব কিছু থেকেই শেখে। উদাহরণ, ইলন মাস্ক বলেন তিনি ছোটোবেলা থেকে দিনে 10 ঘন্টা বই পড়তেন। ভবিষ্যৎ কোটিপতিরা জানে নলেজ is compound interest, যত বেশি শিখবেন তত দ্রুত আপনার ভ্যালু বাড়বে। ৩. শারীরিক ও মানসিক যত্ন। ধনীরা বুঝে টাকা আসবে আর যাবে, কিন্তু শরীর ও মন যদি নষ্ট হয় সব শেষ। প্রতিদিন তারা ব্যায়াম করে, মেডিটেশন করে, হেলদি খাবার খায়। শারীরিক শক্তি মানে এনার্জি, আর এনার্জি ছাড়া প্রোডাক্টিভিটি অসম্ভব। সাধারণ মানুষ যেখানে রাত জেগে মোবাইল স্ক্রল করে, ভবিষ্যৎ কোটিপতিরা সেখানে ঘুমকেই প্রাধান্য দেয়। ৪. সময়ের কৌশলগত ব্যবহার। সাধারণ মানুষ ৯ থেকে ৫ চাকরির বাইরে সময় নষ্ট করে বিনোদনে, কিন্তু ভবিষ্যৎ কোটিপতিরা সেটা কাজে লাগায়, ব্যবসা করে, নতুন স্কিল শিখে, পার্ট টাইম প্রজেক্ট করে। তারা জানে ব্যস্ত থাকা মানে প্রোডাক্টিভ হওয়া নয়। প্রতিদিন তারা জিজ্ঞেস করে, আমি আজ আসলে কতটুকু অগ্রগতি হতে পেরেছি। ৫. সঞ্চয় ও বিনিয়োগ। গরিব মানুষ প্রথমে খরচ করে, তারপর যা বাঁচে সেটাই সঞ্চয় করে। ধনী মানুষ প্রথমে সঞ্চয় ও বিনিয়োগ করে, তারপর বাকিটা খরচ করে। এখানেই গরিবদের সাথে তাদের আলাদা। তারা জানে টাকা দিয়েই টাকা তৈরি করতে হয়। স্টক, রিয়েল এস্টেট, ব্যবসা, কোনো না কোনো কাজে তাদের বিনিয়োগ থাকে। তারা ঝুঁকি নেয়, তবে হিসেব করে। নেটওয়ার্ক ও সম্পর্ক। সফল মানুষরা জানে একা হয়ে বড় কিছু করা যায় না। তারা চেষ্টা করে সফল মানুষের সঙ্গে সময় কাটাতে, মেন্টর পেতে, বিজনেস কানেকশন বানাতে। একটা কথা আছে, your network is your net worth. আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন তাদের উপর নির্ভর করবে আপনার মূল্য।
7, লক্ষ্য নির্ধারণ ও ফোকাস। কোটিপতিরা প্রতিদিন সকালে জানে তাদের দিনের 3টা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কী। তারা বড় লক্ষ্যকে ছোটো ছোটো ভাঙে এবং প্রতিদিন একটু একটু করে এগোয়। তারা ডিসকানেকশন কমিয়ে আনে, কম সোশ্যাল মিডিয়া, কম টিভি, বেশি একাগ্রতা। লক্ষ্যহীন মানুষ বাতাসে ভেসে বেড়ায়, আর লক্ষ্যবান মানুষ প্রতিদিন নিজের স্বপ্নের কাছাকাছি পৌঁছে যায়। এগুলোই সেই 7টি অভ্যাস যেগুলো ভবিষ্যতের কোটিপতিরা আজ থেকেই আলাদা করছে। মনে রাখবেন, কোটিপতি হওয়া কোনো একদিনের কাজ নয়, বরং প্রতিদিনের অভ্যাস ফলাফল। এই 7টি অভ্যাসের মধ্যে কোনটি সবচেয়ে মূল্যবান মনে হয়েছে কোটিপতিদের জন্য, এটি কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম মূল্যবান ভিডিওগুলো পেতে, কারণ এই ভিডিওগুলো তোমার ভবিষ্যৎ যাত্রার সঙ্গী হবে।